আসসালামু আলাইকুম। আগের ভিডিওগুলো তো আপনারা দেখছেন, ওভারঅল একটা আইডিয়া তো পাইছেন আসলে প্রজেক্টের কারেন্ট সিচুয়েশন, সিনারিও এসব নিয়ে। তো এই পুকুরটায় জাল মারি নেই, বাট আসলে পানির অবস্থা খুব খারাপ, মানে একদম ঘোলা পানি আপনার, মানে নদীর পানি যেরকম হয় না, একদম ওই টাইপের পানি। তো এগুলো চুন টুন এখনো দেওয়া হয়নি, আমরা সময় পাইতেছি না আসলে এভাবে চুন টুন দেওয়ার। তো এগুলো করলে হয়তো পানিটা চুন লবণ দিলে আস্তে আস্তে ঠিক হবে। বাট এই পুকুরের ব্যাপারে এখন পর্যন্ত যা বুঝলাম বা যেটুক বুঝলাম, এই পুকুরে হয়তো মাছ নাই, হয়তো মানে এই পুকুরে অনেক মাছ ছিল, 7000 মাছ বিক্রি পরে প্রায় 6000 বা 5500, 6000 তেলাপিয়া ছিল, প্রায় 8000 রুই মিরকা ছিল আমাদের হিসাবে অ্যাপ্রক্সিমেটলি। তো এটা ফর শিওর যে তেলাপিয়াগুলো নাই, এটা প্রুভ হচ্ছে আমি এইমাত্র খাওয়া দিছি, বাট মানে একদমই কোনো মাছই খাচ্ছে না। আমি দেখাই আপনাদেরকে, এই যে এই জায়গাটা এক্স্যাক্টলি এই জায়গাটায় খাওয়া দেয়া, বাট কোনো মাছই খাচ্ছে না, এই একটা দুইটা ঠোকর দেয়। তো এটা ভরা পুকুরে আসলে মানে আপনারা তো দেখছেন এই পুকুরে আমরা যখন আগে খাওয়াইছি কি অবস্থা ছিল বা কিভাবে মাছগুলা খাইতো, এগুলো তো আপনারা দেখছেন। হাঁসগুলা আছে, এগুলা পুকুর টুকুরে ঘোরাঘুরি করে আর কি। আলটিমেটলি পুকুরে মাছ নাই, হাঁস আছে আর কিছুই। অন্যান্য ভিডিওগুলো তো দেখছেন, হাঁসগুলা ওই যে সামনে আমাদের এই যে এই ছাগলের ঘরটার পিছে যে জায়গাটা, ওই জায়গাটার মধ্যে যে পানি হয়েছে ওই জায়গাটায় হাঁস আছে অনেক, মানে আমাদের হাঁসগুলো সবগুলো ওইখানেই সারাদিন থাকে। এই যে উঠছে কিছু তেলাপিয়া, এগুলো হচ্ছে একদম ওই 30টা 35টা কেজি তেলাপিয়া। এগুলা হইতে পারে আমাদের ওই পুকুরের মাছগুলো এখানে আসছে, অর এলস হয়তো এমন হইতে পারে যে বন্যার পানির সাথে কোনো জায়গা থেকে হয়তো আসছে, বাট মানে কোয়ান্টিটি একদমই কম। হয়তো সব মিলে পুরো পুকুর এখন আমি মানে খাওয়া দাওয়ার পরে যে ওই সাইডটাতেও খাওয়া দেওয়া আছে, একটু দিয়ে আসছি আমি, তো সব কিছু মিলে হয়তো 200-300 মাছ হবে আর কি। আর আমাদের বড় পুকুরে তো 1 লাখের উপরে মাছ ছিল, আপনারা জানেন, এর থেকে 5 লাখ মাছ আমরা 1 নম্বর পুকুরটা ট্রান্সফার করছিলাম। তো বড় পুকুরে আমি কালকে খাওয়া দিছি হয়তো 8-10 হাজার তেলাপিয়ার পোনা হয়তো, মানে এটা তো আসলে তেলাপিয়া এমন একটা মাছ যে 10টা মাছ খাইলে মনে হবে যে কয়েক হাজার মাছ খাইতেছে। তো এদের ব্যাপারে আইডিয়া করাটাও ডিফিকাল্ট। তো আমার একটা ধারণা হয়তো 8-10 হাজার মাছ হয়তো থাকতে পারে। খুব সুন্দর সূর্যটা নামতেছে, সানসেট হবে একটু পরেই। এক্স্যাক্টলি এই জায়গাটায় হয় সানসেটটা, আপনারা আগেও অন্যান্য ভিডিওগুলো দেখছেন। দেখি আজকেও আমি ট্রাই করবো সানসেটের সময় যদি কাভার করা যায়।
মানে এই মুহূর্তে এমন সিনারিওটা এমন যে মানে ট্রিপ টাইপের একটা এনভায়রনমেন্ট, চতুর্দিকে পানি। যে দেখেন যেদিকে এগুলো সব ধান ক্ষেত, আপনারা দেখছেন এগুলো সব ধান ক্ষেত ছিল, এগুলো আমাদের বাউন্ডারির বাইরে, সব দিকে পানি, মানে চতুর্দিকে পানি। আপনার মনে হবে যে আপনি কোনো ওই যে আমরা টাঙ্গুয়ার হাওর যাই না ঘুরতে, ওইরকম একটা ফিল আর কি। বাট আপনি যখন ওই আমি যখন আবার সেম টাইম বিজনেস পার্সপেক্টিভে ফেরত আসি, মন টন মনে করেন খুব খারাপ হয়ে যায় স্বাভাবিকভাবেই, কারণ যেই পরিমাণ মাছে আমাদের ক্ষতি হয়ে গেছে, আল্লাহই জানে কবে এই ক্ষতি পোষায় উঠতে পারবো, আল্লাহ কি রাখছে ভাগ্যে আল্লাহই ভালো জানে। বাট সব খারাপের পরই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমি এক্সপেক্ট করতেছি ইনশাল্লাহ খারাপ সময় পার হয়ে যাবে, ভালো টাইম ইনশাল্লাহ অবশ্যই। এই যে ভেড়াগুলা, সবগুলা ভেড়া মাশাল্লাহ মনে হচ্ছে প্রেগনেন্ট, মনে হচ্ছে না ওরা সবগুলাই প্রেগনেন্ট, টাইম হয়ে গেছে মনে হচ্ছে সবগুলারই। ওদেরও খাওয়া দাওয়ার খুব, চতুর্দিকে তো পানি, শুধু রাস্তাগুলোর মধ্যে ঘাস আছে আর কি। তো ওরা এগুলাই সারাদিন এই খাওয়া দাওয়ার উপরেই থাকে এগুলা নিয়ে। আপনারা জানেন না হয়তো ভেড়াগুলার ওইভাবে ডিটেইল কোনো আপডেট নাই। এই যে এটা হচ্ছে আমাদের এখন মেইন পাঠা ভেড়ার, আরও একটা দুইটা পাঠা, এই যে এটা একটা পাঠা কালো রঙের, এটা একটা পাঠা, আর একটা ছোট্ট ভেড়া আছে ওই যে, এই যে এই সাইডের একদম প্রথম ভেড়াটা, এটা একটা পাঠা, এটা বাচ্চা, এই ভেড়াটার পরের জেনারেশন না, এটার পরে আরেকটা ভেড়া হয়েছিল, এটা মারা গেছে, ওইটা এর পরের, মানে এর পরের জেনারেশন। তো ভেড়াগুলো হয়তো সপ্তাহখানিক বা 15-20 দিন মনে হচ্ছে আর কি, আমার একটা আইডিয়া, 15-20 দিনের মধ্যে হয়তো বাচ্চা দিয়ে দিবে আর কি। আল্লাহ জানে সব কিছু মিলে গরুটারও, ফিমেল গরুটারও সময় হয়ে গেছে, মাসখানিক বাকি আছে। দাঁড়ান গরুর ঘরটা দেখাই আপনাদেরকে। এই যেটা গাভীটা, এটা পানি খাওয়াইছেন একটু কাকা? এই আনার পরে গাভীটিরে
পানিও নাই।
খাইয়েছে না? এই যে এটা নেক্সট মান্থে এইটারও বাচ্চা হওয়ার ডেট মনে হচ্ছে, না নেক্সট মান্থ সরি অক্টোবরের 10 তারিখে। তো গরুগুলো তো মোটামুটি 4-5 দিন প্রায় ওই যে বিল্ডিংটা আগে ভিডিওগুলো দেখেছি সেখানে ছিল, সেখানে তো খাওয়া দাওয়া আসলে যে একটা সিচুয়েশন ছিল, গরু খাবে কি মানুষ খাওয়ারই অবস্থা ছিল না। তো খাওয়া দাওয়া নিয়েও এগুলার ভালো ক্রাইসিস মোমেন্ট গেছে। গরুটা চেনে, এই গরুটা এবারও আমার কাছে মনে হচ্ছে, আমি প্রায় এবার তো 21 দিন পরে আসলাম, এটা মনে হচ্ছে যে লম্বা হয়েছে না, এটা হাইট বাড়ছে না, লম্বা হয়েছে না এই গরুটা আগের থেকে? এই গরুটা অনেক লম্বা হয়েছে মনে হইতেছে, অনেক লম্বা হয়েছে।
আগর তো বহুত লম্বা।
হ্যাঁ, দিকে পাশে দুই দিকে লম্বা হয়েছে।
গায়ে হুরাই।
হ্যাঁ, এই গরুটা ছোট হয়ে গেছে সাইজে অনেক।
বাকি সবগুলা গরুই মোটামুটি এই খাওয়া দাওয়ার যেই সমস্যাটা ছিল এটার কারণে অনেকটা শরীর কমছে। এই গরুটা অনেক বড় ছিল, আপনার আগের ভিডিওটাই দেখছেন, মানে মাসখানেক আগে একটা ভিডিও করছিলাম গরুগুলো নিয়ে। তো এইটা ওই অনুযায়ী মনে হচ্ছে শরীর কমছে অনেক। যাক, এটা 4-5 দিনের একটা খারাপ সময় গেছে। এখন আবার এখন ভয়টা হচ্ছে ঘাসগুলো তো দেখছেনই সব পানির নিচে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে ঘাসগুলো। এটাই হচ্ছে এখন নতুন করে ভয় আর কি। আল্লাহ করে ঘাসগুলো থাকলে অসুবিধা তেমন একটা হবে না। তো খাওয়ার চাহিদা আছে, এটা একটা ভালো দিক, সবারই খাওয়ার একটা ভালো চাহিদা আছে। আচ্ছা, কাটা ঘাসগুলো যে দিছিলেন সবটি খাইছিল তো না কাকা? তো এই আর কি গরুগুলা আছে আলহামদুলিল্লাহ। ইয়ে করতেছি না এইভাবে, কারণ হচ্ছে 4-5 দিন যেহেতু এগুলার খাওয়া মানে কি ওই সময় তো পুরা আপনার এইখানে একটা আইডিয়া দিই আপনাকে, এই যে দেখেন এই যে পাতাগুলা লাইগা আছে না, এইটুক লেভেলে এখান দিয়ে পানি গেছে। গরুর ঘর, তারপর ওদের থাকার ঘর, এগুলো সব পানির নিচে ছিল। ইনফ্যাক্ট জানেনই আপনার এই ছাগলের ঘরটাতেও পানি উঠছে। তো মানে খাওয়া কেমনে দিবে আসলে, কোনো তো উপায় নেই আসলে খাওয়া দাওয়ার। তো এই ভুসি নিয়ে গেছিল গরুর ঘর থেকে, মানে গরুর খাবার ওইগুলাই খাওয়াইছে, একটু খ্যার, একটু একটু করে খ্যার খাওয়াইছে। তখন ওরা নৌকায় করে করে আসছে, আইসা আইসা এখান থেকে এগুলো নিয়ে গেছিল একবারে আর কি। তো এই কারণে ওইভাবে কাউন্ট করতেছি না। তো এখন নেক্সট 10-15 ডেজ এগুলো আবার ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারলে হোপফুলি এই প্রবলেমগুলো সর্ট আউট হয়ে যাবে। এই যে আমি আগের যে ভিডিওটা দেখছেন সেটা আজকের ভিডিওটা করার 2 দিন আগের করা। পানি আসলে 1 ইঞ্চিও কমে নেই, পানি বাড়তেছে আমার মনে হচ্ছে যেটা। আবার কালকে রাতে বৃষ্টি হয়েছে, ওই যে দেখেন মানুষ মাছ ধরতে সবাই পুরা এই পানি যে দেখবেন সবাই জাল দেয়া। তো কি বলবো, মাছ আসলে বেড়ে যে আমার মাছগুলাই যে আমি রাখবো সেটার উপরে নেই, কারণ এখানে পুরাটা আমার কাঁটাতারের বেড়া। সো এই ফাঁক ফাঁক দিয়ে আসলে অনেক মাছ বেরোয়। আমাদের রুই মাছগুলো সবগুলো 300-400 গ্রাম সাইজের ছিল, এগুলো সবই কাঁটাতারের বেড়ার ফাঁক দিয়ে চলে যাওয়ার কথা। জানি না আজকে তো এই পুকুরে তো ওই জায়গাটায় তো জালও মারা হয়েছে। এই যে রাতাটা, আমাদের তো রাতা ছিল না মাঝখানে, এইটা এখন এটা দুইটা আছে রাতা, এগুলা একদম নিউ জেনারেশন, নিউ ব্যাচ। তো এগুলা সার্ভাইভ করার মানেই হচ্ছে মুরগিগুলা ঠিকঠাকভাবে চলবে আর কি, আদারওয়াইজ ভেরি ডিফিকাল্ট। এটা একদম প্রথম দিকের মুরগি আমাদের, বছরখানিক 7-8 মাস আগের বা 8-9 মাস আগের, আমরা 8-9 মাস আগেই মানে মুরগি ফার্স্ট আনছিলাম, তো এটা ওই সময়কার মুরগি এটা।
এই যে এই লেভেলে এই ছাগলের ঘরের মধ্যেও হাঁটুর নিচে ছিল নাকি পানি। এই যে এটা আরেকটা রাতা, এই দুইটাই এখন বড় হচ্ছে আর কি। আচ্ছা, আপনারা মনে হয় জানেন না, আমরা এখন আমাদের দুইটা কবুতরও আছে, এটা কখনো দেখানো হয়নি মনে আপনাদেরকে, আছে কি না, না দেখা যায় না এখন। এগুলোই ওইখানেই হাঁস ছাগলের ঘরের ভিতরেই থাকে কবুতরগুলো আর কি। এই যে পানির কালার দেখেন, আমি জানি না বোঝা যায় কিনা। এই যে দেন হাঁস, হাঁসগুলা এই জায়গাটার মধ্যে সারাটা দিন কাটায়। আমার কেন জানি মানে এখানে ডিম টিমও পারে এই আর কি। তো এগুলো এখানে থাকে। হাঁসগুলা ডিম পাড়া শুরু করছে, দুইটা হাঁস ডিম পাড়তেছে আলহামদুলিল্লাহ, বাকিগুলো এখনো ডিমে যায় নাই। দেখেন অবস্থা, এই জায়গায় ছাগলগুলো একদিন নাইমা এই জায়গায় চড়তো ছাগলগুলা, আপনারা দেখছেন সব সময় কি অবস্থা চিন্তা করেন। এটার মধ্যে আমাদের খ্যারের ইয়েটা আমাদের এখানে ছিল, খ্যারগুলা এখানেও খ্যার ছিল, এগুলো তো ভিজা শেষ, এগুলো আবার ছড়ানো হয়েছে, শুকানো হয়েছে। ওভারঅল মানে একটা ম্যাসাকার আর কি, কি আর। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করা উচিত সব কিছুতেই। তো এই আর কি ওভারঅল আমি যাওয়ার আগে যেটা আপডেট ভিডিও করি ওইরকম একটা ভিডিও আর কি। এটা গরু ছাগলগুলা সবগুলা নিয়ে একটা আপডেট ক্রিয়েট করা, শেয়ার করা আপনাদের সাথে আর কি। যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করেন, দোয়া করেন আমাদের জন্য। আমরা সিরিয়াস লেভেলের সাফারার আসলেই বন্যা এবার। তো pray for us, keep supporting, আর সবাই শেয়ার করেন, কমেন্ট টমেন্ট কোনো কোয়েরিজ থাকলে, অনেকেই কোয়েরিজ থাকে অনেকের দেখি কমেন্ট টমেন্ট, কারণ ভালো লাগে এগুলো রেসপন্স করতে, রিপ্লাই দিতে। তো এগুলা মোটিভেট করে আর কি বেসিক্যালি। তো দোয়া করেন আমার জন্য। আমি এই ভিডিওটা থেকে এখানে বিদায় নিই। সালামু আলাইকুম সবাইকে।